ডুব দিয়া রিয়া যাব মুর্শিদ প্রেম সাগরে, আমি ডুব দিয়া রিয়া যাব মুর্শিদ প্রেম সাগরে। বাঁচাও বাঁচাও এই মুর্শিদ আমার, বাঁচাও বাঁচাও এ দয়াল আমার। ওরে ডুব দিয়া রিয়া যাব মুর্শিদের চরণে, ওরে মুর দিয়া রিয়া যাব মুর্শিদ প্রেম সাগরে। বাঁচাও বাঁচাও এ মুর্শিদ আমার, আরে বাঁচাও বাঁচাও এ ভাইয়ালা আমার। মাশাআল্লাহ। মুর্শিদ আমার হৃদয়ের চান, হীরা কাঞ্চন মানিক রতন মনেরই বাগান। মুর্শিদ আমার হৃদয়ের চান, হীরা কাঞ্চন মানিক রতন মনেরই বাগান। আরে না দেখিল পারা জালা সহে নাই অন্তরে, ওরে নাম গিল বারে জালা সহে নাই অন্তরে। বাঁচাও বাঁচাও এ দয়াল আমারে। মাশাআল্লাহ। আমি ডুব দিয়া রিয়া যাব মুর্শিদ প্রেম সাগরে, ওরে ডুব দিয়া রিয়া যাব মুর্শিদ চোর চোরে। বাঁচাও বাঁচাও এই মুর্শিদ আমারে। মাশাআল্লাহ। জাত গেল জাত গেল কুলমান, দেশ বিদেশে ঘুরিয়া লইয়া তোমার শান। জাত গেল জাত গেল কুলমান, দেশ বিদেশে ঘুরিয়া লইয়া তোমার শান। মাশাআল্লাহ। গুরি কাঙ্গা আলার মাস তোমার প্রেমে ডুবে, আরে গুরি কাঙ্গা লে রমাস গুরি পাগল ভেসে। বাঁচাও বাঁচাও এ দয়াল আমারে। মাশাআল্লাহ। আমি ডুব দিয়া মরিয়া যাব মুর্শিদ প্রেম সাগরে, আমি ডুব দিয়া মরিয়া যাব মুর্শিদ প্রেম সাগরে। বাঁচাও বাঁচাও এ দয়াল আমারে, বাঁচাও বাঁচাও এ মুর্শিদা মারে। মাশাআল্লাহ। এই তাহিরি মনে রারাদো এ পাইলে মুর্শিদ ধন্য হইত এই তাহিরির জীবন। এই এই তাহিরি মনে রারাদো এ পাইলে মুর্শিদ ধন্য হইত এ আমার এই জীবন। আরে দিবানিশি কেঁদে কেঁদে চোখের পানি জোরে, আরে দিবানিশি কেঁদে কেঁদে চোখের পানি জোরে। বাঁচাও বাঁচাও এ মুর্শিদা মারে। মাশাআল্লাহ। আমি ডুব দিয়া মরিয়া যাব মুর্শিদ প্রেম সাগরে। আমি ডুব দিয়া মরিয়া যাব মুর্শিদ প্রেম সাগরে। বাঁচাও বাঁচাও এ মুর্শিদা মারে, বাঁচাও বাঁচাও দয়াল মারে, বাঁচাও বাঁচাও দয়াল আমারে। সকলে নবীর কালিমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে একটু সংক্ষিপ্ত করলাম এই জন্য, আমার হুজুরের আম্মাজান হঠাৎ করে একটু অসুস্থতা অনুভব করছেন। আপনারা তো জানেন যে এই মাইকের আওয়াজটা তো বাড়ির দিকে যায় এবং বিভিন্নভাবে একটু সমস্যা ফিল হতে পারে। এই জন্য আমরা সবকিছু মিলিয়ে আমার আম্মাজানের জন্য দোয়া করব। রাজি আছি না বাবা? যার উসিলা আমি আসছি সে আজ অসুস্থ। এটাই তো পৃথিবীর মানুষের জীবন, এটাই তো পৃথিবীর মানুষের মৌলিক অবস্থা। আসেন দাঁড়ায় নবীর সালাম দেয়।